আমরা এই সময় এই রাস্তা কিচ্ছু আছিল না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় লেনও এখন হইছে। আগে আছিল তিন তিন, ছয় লেন টোটাল। এই যে একটা রাস্তাত আমরা যে এরিয়া যাইয়ার ওয়ান বাই রোড, তো ও রাস্তাও আছিল মানে ডবল, ওগালামুখা যাইতো তিনটা, ওগালামুখা তিনটা। এখন এই রাস্তার উন্নত করিয়া হইছে 12 লাইনের রাস্তা। সামনে নতুন সিটি একটা নতুন গঠন করে তিনতলা ফ্লাইওভার দিছে। এত সুন্দর, আর টেকা থাকলে যে কত সুন্দর করা যায়। আর ওই তো ক্যামেরাওয়ালি গাড়ি ওগুলা রেডি থাকে। ওই এই রাস্তা তো কোনো কাম চলে, ক্যামেরা ফিটিং করছে না, লাগি গাড়ি বই আছে। এত সুন্দর করছে, এখনো সুন্দর, যদি বিল্ডিং মাল্ডিং হওয়ার পরে আরো সুন্দর হইব। এই দেখো তিনতলা ফ্লাইওভার। আর কুয়েত হইল কি গাড়ির শহর, এটা কোনো রেলওয়ে পথ নাই, কিন্তু গাড়ির শহর হইতে গেলে আর কত দামি দামি গাড়ি হকল তারা দেশ। স্কুলও যাইতে হইলে ফেরারি কার লইয়া যাইতে, স্কুলও স্টুডেন্ট যদি যায় তাও ফেরারি কার লইয়া যাইতে। আর এটা হইল গিয়ে এই নতুন সিটির তিনতলা ফ্লাইওভার। এগুলা তখন লাইট দিছে না, যাতে এগুলা বালা করে মাইনষে দেখে। ফ্লাইওভার আইনটার রাখছে, আসলে দেখতে কত ভালো লাগে। টেকায় কি করতে পারে দেখো। ফুলর লাগান। এই জায়গা তিনতলা রোড। এক, দুই, তিন, চারটা ফ্লাইওভার দিছে, ইনো চাইরমুখী পথ ক্রস করছে, এখনো কাজ চলে, কাজ চলে। এই 12 লেনের রাস্তা হইছে, এদিকে ছয়, ওইদিকে ছয়, একলগে 12টা গাড়ি যাতায়াত করতে পারবো। আবদালির সব থেকে বড় রাস্তা হইল এইটা। আর কুয়েতর মাঝে কইতে গেলে এটাই সব থেকে বড় রাস্তা, নতুন সিটি করিয়া উঠে এই সাইডে। আর কামও প্রচুর হয়। আমরা এই সময় ইটা তো আলিও যে লাইনে যাই আর ও রাস্তাও আছে। ওখান কত সুন্দর সুন্দর রাস্তা অকল করতে আছে। ও সাইডে সি সাইড আছে, এই সি সাইডও তা কতদিন আগে গেছিলাম ও সাইডে। এত সুন্দর এলাকা করছে, খালি পরিকল্পিত, এটা কোনো ধরনের ইয়ে নাই। ওইগুলা তাই এখন হয়ে গেছে 12 লেন, ও রাস্তা হয়ে গেছে 12 লেন, ওই রাস্তা কই থেকে কই আইছে।